চার লিডাররা একটা জিনিস বলেছেন যে তারা বাংলাদেশের যে রিফর্মটা হচ্ছে, যে রাষ্ট্র মেরামতের যে একটা বিশাল কাজ যে নেওয়া হয়েছে, তাকে তারা ফুল সমর্থন জানিয়েছে। ইলেকশনে একটা ইয়া হবে, এটা কবে হবে? এটা কি 16 মাস পরে হবে, নাকি 12 মাস পরে হবে, না 8 মাস পরে? এটা আসলে এখনই নির্ধারিত করা যাচ্ছে না। আর আমার মনে হয় যে সেনাপ্রধান এখানে অপিনিয়ন দিয়েছিলেন।
শেখ হাসিনার সরকারের পতনের জন্য একটা প্রধান দাবি ছিল গণতন্ত্র প্লাস গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সরকারকে নির্বাচন করা। মূল কথা বা মোটা দাগে আমরা বলতে পারি নির্বাচন। ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্র ক্ষমতায় বসেছেন প্রায় 2 মাস হয়ে গেছে। এর মাঝখানে গেল 3 দিন বা 4 দিন আগে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি সেনা অধিনায়ক আছেন বা সেনা প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আপনার বলছিলেন যে 18 মাসের মধ্যে মোটামুটি সেনাবাহিনী এই সরকারকে নির্বাচন করার জন্য একটা টাইম ফ্রেম দিয়েছে বা সামহাউ তারা প্রেশার ক্রিয়েট করবে যেন 18 মাসের মধ্যে নির্বাচন হয়। এই 18 মাস সময় শব্দটা সামনে আসার পরে বিএনপি বা অন্যান্য দলের যারা নেতাকর্মী আছেন তারাও মনে করছেন এই সময়টা লম্বা, এর চেয়ে আরেকটু কিছু কম সময় নির্বাচনটা যেন হয়ে যায়। এই যখন পরিস্থিতি, দেশের মানুষ যখন 18 মাসের টার্গেটে হাঁটছিল, তখনই আমাদের ডক্টর ইউনূস সাহেবের প্রধান যিনি প্রেস উপদেষ্টা আছেন শফিকুল ইসলাম, তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে এই মুহূর্তে নির্বাচনের জন্য অপেক্ষমান যেই রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য অনেকটা দুঃসংবাদই আমরা বলতে পারি। তবে এখানে একটা টুইস্ট হতে পারে, ধরে নিতে পারি 18 মাসের আগেও নির্বাচনটা হতে পারে। আবার বৈষম্য বিরোধী আন্দোলন যারা সমন্বয়করা আছেন, ডক্টর ইউনূস বারবার বলছিলেন জাতিসংঘে গিয়েও যে তাকে নিয়োগ করেছে এই সমন্বয়করা, সেই সমন্বয়কদের যে টাইম ফ্রেম ছিল ডক্টর ইউনূসের সরকারটা হবে মিনিমাম 3 বছর থেকে 6 বছর। আজকে আমাদের উপদেষ্টা যিনি প্রেস উইং আছেন, মানে যিনি বক্তব্য দেন, শফিক ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যে পার্ট 2 যেটা, মানে 3 থেকে 6 বছর, সেদিকেই হয়তোবা যেতে পারে সরকার। কারণ নির্বাচন নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের যে বক্তব্য সেটা একান্তই তার নিজস্ব মতামত বলে দাবি করেছেন আমাদের প্রেসের যিনি উপদেষ্টা আছেন বা সচিব সাহেব আছেন। ভিডিওর প্রথম অংশে আপনারা যে জিনিসগুলো শুনেছেন, এখানে একটা সার্বিক আলোচনা ছিল। জাতিসংঘ সফর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসের সম্মুখে আসবেন, বিভিন্ন ধরনের বক্তব্য দিবেন, এই অপেক্ষায় আপনার অপেক্ষমান ছিল আমাদের সাংবাদিকরা। তো বেশ কয়েক দফা সময়টা পেছানোর পর ফাইনালি বলা হলো যে ডক্টর ইউনূস সংবাদপত্রের মুখোমুখি হবেন না। তো তার যিনি প্রেস উপদেষ্টা আছেন, যিনি মানে তার পক্ষ হয়ে কথা বলেন, তো তিনি সামনে আসছেন। তিনি এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আনছেন। নাম্বার 1 হচ্ছে সেনাপ্রধানের বক্তব্যটা একান্তই তার ব্যক্তিগত, এটা মানে কোনোরকম সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এরকম বিবৃতির বিষয়টা তারা মানছেন না। তো এখন এটা থেকে এক ধরনের মতবিরোধ দেখা যাচ্ছে না, যে সেনাপ্রধানের যে সিদ্ধান্ত বা তার যেই পরিকল্পনা বা মেন্টালিটি সেনাবাহিনীকে মাঠে নিয়ে, আর অন্তর্বর্তী সরকারের যে সিদ্ধান্ত বা চিন্তাভাবনা, দুইটা কিন্তু আলাদা। কেন আলাদা আমি বলছি, শফিকুল ইসলাম বা ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে যে বক্তব্যটা আসছে, নির্বাচনের আগে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হবে, জনগণ যখন চায় তখনই নির্বাচন হবে। তো আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে জনগণ কারা? আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামাতি জনগণ, চরমোনাই জনগণ, হেফাজতি জনগণ, অথবা বাকি যে দলগুলো আছে ছোটখাটো তারা জনগণ, আবার হিন্দু বন্ধু যারা আছেন তারাও কিন্তু বিভিন্ন দলগুলোর মধ্যেই কানেক্ট হয়ে আছেন। তাহলে কোন জনগণ যখন চাইবে তখন নির্বাচন হবে, এটা একটা প্রশ্ন থেকে যায়। আরও গুরুত্বপূর্ণ অংশ এখানে আমাদের শফিক ভাই যেটা বললেন যে জাতিসংঘ সফরে ডক্টর ইউনূস সাহেব যখন গেলেন সেখানে বিশ্ব নেতারা তাকে নির্বাচন সম্পর্কে কোনো প্রশ্ন করেনি। তারা শুধু এটা বলছে টাকা পয়সা বিভিন্ন দিক দিয়ে তারা সহযোগিতা করবে, অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের শতভাগ সমর্থন রয়েছে। কেন? যেন সংস্কার প্রক্রিয়াটা কমপ্লিট হয়। এখন যে সংস্কার, এই সংস্কার নিয়ে অলরেডি 6টা কমিশন গঠন করা হয়েছে। আমাদের এই কি বলছে প্রেস যিনি ব্রিফিং করেছেন শফিক ভাই, তিনি বলছিলেন যে 6টা উপদেষ্টা পরিষদে আর ছয়জন ব্যক্তিকে 6টা পরিষদের দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে নানান গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হবে, সেই সংস্কারগুলো শেষে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হবে, তারপরে নির্বাচন। এই নিয়ে বর্তমানে ইউনূস সরকারের উপর নির্বাচন নিয়ে বিশ্ব নেতাদের কোনো চাপ নেই। সরাসরি তিনি কিন্তু এই কথাটা বলছেন, ভিডিওর প্রথমেই শুনছেন। নাম্বার 2 হচ্ছে জনগণ যখন চাইবে, আর এখানে নির্ধারিত যে টাইম ফ্রেম তিনি বলছিলেন 12 মাস, 16 মাস বা এই সময় টময় আসলে এখানে নির্ধারিত না, সংস্কার প্রক্রিয়া শেষ করার পরে নির্বাচন হবে। তো এখান থেকে যে প্রশ্নটা আসছে, তাহলে আসলেই বাংলাদেশের নির্বাচন কবে হবে? তো আপনারা যারা আছেন, আমি জনগণকে দেখতে চাই যে এই মুহূর্তে কারা, আওয়ামী লীগ তো যারা আছে 100% এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারকে তারা চাইবে লম্বা সময় থাকতে, বাট আপনি অন্য দলের একজন কর্মী হিসাবে বা সমর্থক হিসাবে বা আমজনতা হিসাবে কি মনে করেন যে এই মুহূর্তে আমাদের সেনাপ্রধানের একটা বক্তব্য এটা জাতি হিসাবে সবাই গ্রহণ করে নিয়েছে, আবার দুদিন বা 4 দিন পরেই আমাদের যিনি প্রেসে আছেন প্রধান উপদেষ্টার, তিনি যে বক্তব্য দিয়েছেন এটা তো পাল্টাপাল্টি একটা বক্তব্য হয়ে গেল, মানে এক পিঠ আরেক পিঠে আমার কাছে মনে হচ্ছে বক্তব্যটা আসছে। এ নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে যে আসলে কার বক্তব্যটাকে সঠিক ধরে নিব আমরা। তো সেই ক্ষেত্রে যিনি সরকারে আছেন তাদের বক্তব্যকে আমরা ধরে নিতে হবে গুরুত্বপূর্ণ। তো আপনি কি মনে করছেন ডক্টর ইউনূসের সরকার আসলে কতদিন থাকা দরকার, বা এই সংস্কার প্রক্রিয়ার শতভাগ সংস্কারে কি অন্তর্বর্তী সরকারের করা উচিত নাকি মিনিমাম লেভেলে? কারণ বিএনপি বা অন্যান্য দলগুলো বলছেন যে শতভাগ সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা করতে গেলে লম্বা সময় এই যে অন্তর্বর্তী সরকার তাদেরকে মাঠে থাকতে হবে বা ক্ষমতায় থাকতে হবে।
সবকিছু মিলিয়ে আস্তে আস্তে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে মানুষের যেই টার্গেটটা ছিল, তো সেই টার্গেটে যারা রাজনৈতিক দলের কর্মী তারা আস্তে আস্তে অসহিষ্ণু হয়ে উঠছেন। আবার জনগণের একাংশ মনে করছেন যে ভাই দরকার নাই, ওই আবার আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলা এগুলাই শুরু করবে। সুতরাং অন্তর্বর্তী সরকারের উচিত এমন এমন সিস্টেম করে যাওয়া, এমন এমন আইন তৈরি করে যাওয়া যেগুলো রাজনৈতিক দলের পক্ষে না, জনগণের পক্ষে আসলে ভবিষ্যতে সুফল হবে বা পজিটিভ ভূমিকা পালন করবে। এখন আপনি কি মনে করেন, কার উপরে আস্থা, যে রাজনৈতিক সরকার এসে ভালো কিছু করবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই 3 বছর লাগুক 5 বছর লাগুক থাইকা এগুলো করে যাক? আলোচনার স্থানগুলো হয়তো আলাদা, কিন্তু আপনি যদি দেখেন যোগসূত্রগুলো একটা লাইনে এসে মিলে যাচ্ছে। আজকে আপনাদেরকে 2-1 ঘন্টা আগে একটা নিউজ দিয়েছিলাম, সমকালের একটা প্রতিবেদন, যে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক শক্তি মাঠে আসতে যাচ্ছে। আর এই সম্পর্কে আপনি যদি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সাবেক রাষ্ট্রদূত ড্যান মাজিনা অভ্যুত্থানের সময়ই তিনি একটা প্রশ্ন তুলেছিলেন বা তিনি একটা প্রস্তাব করেছিলেন যে বাংলাদেশে আসলে একটা তৃতীয় রাজনৈতিক শক্তি দরকার। তো কেউ কেউ বলছেন যে এই সরকারটার পেছনে মার্কিনীদের নানান প্ল্যান পরিকল্পনা কাজ করে যাচ্ছে। আর সাম্প্রতিক সময়ে আজকে যখন আমরা দেখলাম যে ধারাবাহিক কিছু বক্তব্য, সেই বক্তব্যগুলোর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যতটুকু মনে হচ্ছে আর কি, এটা আমার ব্যক্তিগতভাবে, যে তিনি একটা কিং মেকার সিচুয়েশনে থাকতে চাচ্ছেন। কিং মেকার বলতে তিনি নিজে কোনো দলের প্রধানমন্ত্রী হবেন না, নিজে ক্ষমতায় থাকবেন না, বাট একটা নতুন বাংলাদেশ, এই অভ্যুত্থানের পর একটা নতুন বাংলাদেশের কল্পনা জাতি করছে। আবার অপরদিকে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যে একটা টিম তৈরি হয়েছে নাগরিক শক্তি, তারা গেল এক মাসে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছে। সেখান থেকে তারা একটা ঐক্যমতে পৌঁছেছে যে বাংলাদেশে একটা বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে মানুষ নাকি দেখতে চায়। আবার অপরদিকে ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিক গণমাধ্যম এনপিআরকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সবকিছু মনে হচ্ছে একটা যোগসূত্রেই গাথা, সামথিং নিউ, নতুন কোনো কিছু ঘটতে যাচ্ছে। তো ডক্টর ইউনূস আসলে কিসের ইঙ্গিত দিয়েছেন? নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তব্য দেওয়ার পর গ্র্যান্ড হায়াত গ্র্যান্ড সেন্ট্রালের একটি স্যুটে এনপিআরের সাংবাদিক মিশেল মার্টিনের সাথে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেখানে আপনার নানান বক্তব্যের একটা পর্যায়ে তার যদি আমরা দেখি, তিনি আসলে যেটা বলতে চেয়েছেন, তিনি বলছেন যে আমরা যদি একদম প্রথম থেকে দেখি প্রতিবেদনটা যেভাবে সাজানো হয়েছে যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর তার জীবনের গতিপথ পরিবর্তন হয়ে গেছে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে ভারত পালিয়ে গিয়েছিলেন। কয়েক হাজার বিক্ষোভকারী তার নেতৃত্ব এবং সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিরুদ্ধে প্রতিবাদ করে তার বাসভবনে ঢুকে পড়েছে। মানে এখানে নানান ঘটনাগুলোর একটা সামহাও সামনে আসছে। তো সাক্ষাৎকারে তার কাছে এখানে নানান প্রশ্ন ছিল, যেমন এনপিআর যিনি সাংবাদিক ছিলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গঠন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ রাষ্ট্রটি কেমন হবে, এগুলো ছাড়াও বিভিন্ন বিষয়ে মিশেল মার্টিনের প্রশ্ন ছিল। তো আমরা যতটুকু এখানে ফোকাস করতে পারছি যে ভবিষ্যৎ বাংলাদেশের প্রশ্নে তিনি আপনার আসলে কি ধরনের বক্তব্য রাখেছেন। মানে মার্টিনের প্রশ্ন ছিল এরকম যে আপনি কি মনে করেন যে আপনি জনগণকে প্রতিশোধের পরিবর্তে সংস্কারের দিকে মনোনিবেশ করার পথে ফিরিয়ে আনতে পারবেন? কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের হাতে নির্যাতিত অথবা দীর্ঘ 16 বছর ধরে যারা নানান ধরনের সাফারিং করেছেন তাদের মধ্যে একটা ব্যাপক প্রতিশোধের নেশা কাজ করছে। তো ডক্টর ইউনূস আসলে কোন দিকে এটাকে কিভাবে মানে তিনি এটাকে ডেসক্রাইব কিভাবে করবেন? তো তিনি বলছেন প্রতিশোধের সময় মাত্র কয়েক সপ্তাহ ছিল, তারপর পরিস্থিতি স্বাভাবিকের দিকে শুরু হয়েছে। আমরা দেশ চালাচ্ছি, কিন্তু এখনো বিক্ষোভ আছে। বেশিরভাগ বিক্ষোভ হচ্ছে বেতন ভাতা চাকরির দাবিতে, যাদেরকে সরকার আগে বরখাস্ত করেছিল। তো এইসব ইস্যুতে আপাতত আপনার বিক্ষোভ টিক্ষোভ চলছে। তবে নির্বাচন ইস্যুতে যে 18 মাস সময়ের ইস্যুটা আসছে, সেটা তো তিনি বলছেন জনগণ এই সংখ্যাগুলো বিবেচনা করছে না, কত মাস কত বছর তাদের প্রয়োজন মনে হয়। কেউ কেউ বলছেন এটি দ্রুত করা উচিত, আবার কেউ বলছেন যে আপনি দ্রুত না করলে অজনপ্রিয় হবেন, সবকিছু এলোমেলো হয়ে যাবে। আবার কেউ কেউ বলছেন আপনি দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা সবকিছু ঠিকঠাক না করে বাংলাদেশকে 2.0 এই জায়গায় নিয়ে যেতে চাই না। এখন 2.0 দ্বারা কিসের ইঙ্গিত দিচ্ছেন? তো তিনি বলা হচ্ছেন সংস্করণ 2 এর অর্থ হচ্ছে কি বলে যে আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না। তাহলে এত জীবন দেওয়ার মানে কি? এর কোনো মানে নেই, কারণ আমরা যা করেছি সবকিছু ধ্বংস করেছি। তাই একটি নতুন দেশ নির্মাণ আমাদের শুরু করতে হবে। আর এটা খুবই চ্যালেঞ্জিং আর খুবই উত্তেজনাপূর্ণ। আমরা এই মুহূর্তে জাতি এই এত বছরের মধ্যে যে সুযোগ পেয়েছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা ইন ফিউচার এমন একটা রাষ্ট্র, এমন একটা ভবিষ্যৎ প্রজন্ম, এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে চাই যে সিস্টেমটাকে যুগের পর যুগ মানুষ স্মরণ করবে। ব্যক্তিগতভাবে কোনো দলের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্র ক্ষমতায় থাকার ইচ্ছা তিনি আর নাই, কিন্তু একটা নতুন বাংলাদেশ যেখানে প্রতিশোধ থাকবে না, এই জিনিসটা আমরাও কিন্তু চাই, চাই না তা না। আমাদের রাজনৈতিক দলগুলো আমরা সবসময় একজন সাধারণ কর্মী হিসেবে আমি আমার দলের কাছে এক্সপেকটেশন করি, আমার দল যখন ক্ষমতায় থাকবে তার দ্বারা বা আমার দল দ্বারা কোনো নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ নির্যাতিত হবে না, একজন ব্যবসায়ী চান্দাবাজের শিকার হবে না, মানুষের মেয়েদের সামাজিকভাবে সবকিছু নিরাপত্তা থাকবে। বিশেষ করে সরকার পালাবদলের পরে শত শত মায়ের কোল খালি হয়, শত শত প্রতিষ্ঠান, কোম্পানি আগুন জ্বালায় দিয়ে লুটপাটের শিকার হয়, অনেক কোম্পানি বন্ধ হয়ে যায়, এগুলাতে কাজ করা হাজার হাজার মানুষ রাস্তায় পড়ে যায়, মিথ্যা মামলা, হিংসা এগুলো হয়। কিন্তু এইটা আসলে আমাদের দলগুলা পারবে কিনা? এই যে এই সরকারের পতনের পরেও আমরা কি ওই দৃশ্য দেখছি যে না, সব ক্ষমাসুন্দর দৃষ্টিতে শুরু হয়েছিল, বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা আবারও শুরু হবে, এটাই অনেকে ভাবছেন। আর ডক্টর ইউনূসও মনে করছেন যে এটাই হবে। সেই কারণে নতুন একটা বাংলাদেশ। এখন এই বাংলাদেশটা আসলে কি, কিসের ইঙ্গিত, অপরদিকে নাগরিক শক্তি সামনে আসছে, সবকিছু মিলাইয়া একটা নতুন কিছু হয়তো ঘটতে যাচ্ছে, সময়ের সাথে সাথে সামনে আসবে। আর পেছনে এটা মনে রাখেন, এই সকল কিছুর পেছনে একজন বাবা আছে। বাবার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র। দেখবেন ম্যাটার অফ টাইম সামনে আসবে।